আসসালামু আলাইকুম। মোহাম্মদপুর আদাবর রিং রোডে তেরোশো নব্বই স্কোয়ার ফিটের তিন বেডরুমের ফ্ল্যাট বিক্রয় হবে। এ হচ্ছে ফ্ল্যাট। এই হাউজিংয়ের নাম হচ্ছে এনএইচএ গার্ডেন। এ হচ্ছে বিল্ডিংয়ের সামনের অংশ, সামনে হচ্ছে Ring Road. গেট থেকে বেরোই হচ্ছে Ring Road, একেবারে রিং রোডের সাথেই। এখান থেকে শ্যামলী মিরপুর রোড হাঁটা পথে পাঁচ থেকে দশ মিনিটের এবং শিয়া মসজিদ মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হাঁটা পথে পাঁচ থেকে দশ মিনিটের। এই প্রজেক্টের আশেপাশে হচ্ছে সামনেই হচ্ছে আদাবর থানা, Central Hospital, Prince Bazar, K F C এবং মোটামুটি সব ব্যাংকই আছে। প্রজেক্টের একদম সামনেই হচ্ছে মাঠ এবং চারপাশে খুবই খোলামেলা। এ হচ্ছে বিল্ডিং, এই বিল্ডিংই ফ্ল্যাট বিক্রয় হবে। খুবই নিরিবিলি পরিবেশ, আশেপাশে হাঁটার জায়গা, বাচ্চাদের খেলার জায়গা। এ হচ্ছে প্রজেক্ট। এই কর্নারই হচ্ছে ফ্ল্যাট। ফ্ল্যাটটি হচ্ছে পূর্ব এবং দক্ষিণমুখী ফ্ল্যাট। এই বিল্ডিংয়ে দুইটা লিফট, দুইটা সিঁড়ি। এ হচ্ছে কমন সিঁড়ি, আরেকটি হচ্ছে ইমার্জেন্সি সিঁড়ি যেটি ফ্ল্যাটের সাথে সংযুক্ত। এ হচ্ছে গ্যারাজ, সাব স্টেশন, Generator. এ হচ্ছে ফ্ল্যাটের সামনের কমন স্পেস।
এ হচ্ছে ফ্ল্যাট, ঢুকি হচ্ছে ড্রয়িং রুম। এ হচ্ছে ড্রয়িং রুম। এখানে টাইলস ব্যবহার করা হয়েছে চব্বিশ চব্বিশ। এ হচ্ছে ভয়েড। এ হচ্ছে dining space, dining room. Dining room এবং ড্রয়িং রুমে আলাদা আলাদা দুইটি দরজা দেওয়া হয়েছে প্রাইভেসির জন্য। এ হচ্ছে ইলেকট্রিক সার্কিট। এ হচ্ছে ফ্ল্যাটের সাথে Balcony. চাইলে এটা থাই গ্লাস দিয়ে স্টাডি রুম করা যাবে, অন্যান্য সবাই মোটামুটি করেছে। এ হচ্ছে ইমার্জেন্সি সিঁড়ি। ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে কিচেন। কিচেনে গ্যাসের লাইন গ্যাস থেকে টানা হয়েছে। সিলিন্ডার গ্যাস নিচে থাকবে, উপর থেকে নিচের থেকে উপরে আসবে। সামনেই হচ্ছে মাঠ এবং এই সাইডটা ফাঁকা আছে এবং আজীবন ফাঁকা থাকবে। একদমই নতুন ফ্ল্যাট, দুই হাজার চব্বিশে হ্যান্ডওভার নেওয়া হয়েছে। এই প্রজেক্ট হ্যান্ডওভার হয়েছে দুই হাজার তেইশ সালে। এ হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাথে বেসিং আছে। এ হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে। এ হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটি দক্ষিণ এবং পূর্বমুখী। এ হচ্ছে দক্ষিণ সাইড। দক্ষিণ সাইড থেকে পুরো মাঠ দেখা যায়। এই হাউজিংয়ের পুরো মাঠটি দেখাই যায় এই ফ্ল্যাট থেকে। এ হচ্ছে পূর্ব দিক ফ্ল্যাটের।
এখানে তিনটা বেডরুম, দুইটি বাথরুম, তিনটি বাথরুমে অপশন আছে। ড্রয়িং ডাইনিং সেপারেট করা আছে এবং Balcony হচ্ছে দুটি। এ হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে দক্ষিণমুখী, সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ Balcony. এখান থেকে সামনের বিল্ডিংয়ের ডিস্টেন্স তিরিশ ফিট, Ring Road দেখা যায়। এ হচ্ছে সেকেন্ড বেডরুম। এ হচ্ছে থার্ড বেডরুম বা চাইল্ড বেড। এ হলো ভয়েড। থার্ড বেডরুমও অ্যাটাচ Balcony রয়েছে। সেকেন্ড বেডরুম এবং থার্ড বেডরুমের কমন Balcony এটা। দুইটা বেডরুমের সাথেই এই ব্যালকনিটি সংযোগ করা আছে। আল্লাহ হাফেজ।